ভাই রমজানে ভাজা পোড়া খেতে অনেক ভালো লাগে, কিন্তু প্রতিদিন না। কিন্তু আজকে আমার মন চাচ্ছে যে আমি ইফতারে মাছের মাথা দিয়ে, বিশেষ করে এই মাছটার মাথা যখন ভুনা করা হয় অনেক মজা হয়, মাছের মাথা দিয়ে গরম ভাত খাবো। মানে আমার কেন জানি না এটাই মনে চাচ্ছিল আর কি, যে আজকের ইফতারে আমাকে এটাই খেতে হবে, এমন একটা ভাব। তো আমি ভোর রাত্রে উঠে মাছটা নামিয়ে রেখেছিলাম। তো আমি মাছ পরিষ্কার করতে কাজে লেগে গিয়েছি, যদিও এই মাছটা পরিষ্কার করতে খুব একটা ঝামেলা হয় না, কারণ মোটামুটি এটা পরিষ্কারই থাকে। কিন্তু ভাই মাছের যে টুকরাগুলো করবো এটাই আমার মাথায় ধরতেছিল। টুকরা করতে গিয়ে আমি মাছকে পুরো একদম হালুয়া করে ফেলছি। দাঁড়ান আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো আমার জামাই হয়তো এই ভিডিওটা দেখে বলবে সব তো নিজে নিজে অনেক পাকনামি করো, হ্যাঁ কই দেখলাম তো একটা মাছ কাটতে গিয়ে আপনার বারোটা বেজে গেছে। এই আর কি, জামাইরা খোটা দিতে এতটুকুই পারে। আচ্ছা যাই হোক, তো আমি মাছগুলোকে সুন্দর করে টুকরো টুকরো করে নিয়েছি। এগুলোকে আজকে আমি একদম ঝোল ছাড়া ভুনা করব, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমার অনেক পছন্দ। এই যে এমন হয়ে গেছে আর কি, কোনো ব্যাপার না, ভাজি যখন করব আমার মনে হয় ঠিক হয়ে যাবে। তো এই আর কি, জামাই ধরতেও পারবে না, আসলেই ধরতে পারে নাই। হ্যাঁ মোটামুটি আমার কাটাকুটি শেষ। এটা হচ্ছে একটা ইতালিয়ান সামুদ্রিক মাছ, আমি কয়েকটা ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা সবার এত পছন্দের, আমার মনে হয় বাঙালি এমন কেউ নাই যে এই অরাতা মাছটা পছন্দ করে না। এটা কাইন্ড অফ বাংলাদেশের তেলাপিয়া মাছের মতোই আসে অনেকটা। আমি ওয়েট করতেছি এই মাছটা দিয়ে আমি কোনদিন সবজি রান্না করে খাবো। আমার হাজব্যান্ডকে বলছি, কিন্তু ও রাজি হয় না, বলে যে কি সবজি রান্না করলে মজা হবে না। আমি জানি না আমার ইচ্ছেটা কখন পূর্ণ হবে। আচ্ছা যাই হোক, আমি এখানে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। যেহেতু আমি পরে মরিচ গুঁড়ো ইউজ করবো না, তাই মাছ ভাজার সময় একটু দিয়ে দিলাম। তারপরে দেওয়ার পরে আমি একটা প্যান বসিয়ে দিব। আপনারা ট্রাই করবেন এই রেসিপিটা, যদি কেউ ট্রাই করেন অবশ্যই নন স্টিকি টাইপের কিছুটা ট্রাই করতে, তাহলে দেখতেও সুন্দর হবে, মাছগুলো ভাঙবে না। তো আমি এখানে কড়াই গরম হতে হতে দেখতেছি যে আমার এখানে বেসন লেগে আছে, তো আমি এটা ক্লিন করা ট্রাই করতেছি, এটাই ক্যামেরাতে উঠে গেছে। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, আমরা এমন। কড়াই গরম হওয়ার পর আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর নন স্টিকে তো নর্মালি তেল কম লাগে, কিন্তু আমার এখানে একটু বেশি পড়ে গিয়েছিল, পরে আমি কমিয়ে নিয়েছি। এরপরে একে একে আমি সবগুলো মাছ ভেজে নিব। এই মাছটা আমি এত লো হিটে ভাজা করব যাতে একদম ভাজার ভিতরে রান্না হয়ে যায়, কারণ এরপরে তো আমি কোনো ঝোল ইউজ করবো না, ওই জন্যই। এই মুহূর্তে মাছের কালারটা দেখতে অনেক ভালো লাগতেছে। তো আপনারা যারা ভোর রাতে সাহারি খেতে উঠেন, সাহারিতে আপনারা কি রকমের রান্না পছন্দ করেন? অনেকে আছে সবজি বা ঝোল ঝোল, অনেকে আছে মাখা মাখা, যদিও আমার অনেক মাখা মাখা বা ভুনা ভুনা পছন্দ। আর সবার শেষে একটু দুধ কলা ভাত হলে তো ওয়াও, মানে একদম পারফেক্ট। আমি জানি না আপনারা দুধ কলা ভাত কেউ পছন্দ করেন কিনা, কিন্তু আমার এত পছন্দের। বাংলাদেশে থাকতে ছোট ছোট এক ধরনের আম পাওয়া যেত, যেটার ভিতরে একদম লাল থাকতো, ওইটা দিয়ে দুধ ভাত এত মজা, এটা এখানে আর পাওয়া যায় না, মাঝে মাঝে আসে। যখনই আসে আমার যদি চোখের নিচে পড়ে আমি নিয়ে আসি, আর বাসায় এনে দুধ দিয়ে ভাত দিয়ে খাই, আমার এটা এত পছন্দের। কিন্তু আমার পার্সোনালি যেটা মনে হয়, রোজার দিনে যদি আমি সাহারির পরে এই দুধ ভাতটা না খাই, আমার আসলে রোজা মানে সারাদিন যে রোজা রেখেছি সেটা শান্তি লাগে না আর কি, এমন একটা অবস্থা। কার কার এই বদ অভ্যাস আছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকে জিলাপিও পছন্দ করেন না, ছোলা মাখা কিন্তু আমার ভাই এত পছন্দ।
পছন্দের, আমি ভিডিও দিতেও ভয় পাই। আমার ভয় লাগে এই জন্য যে অনেকে যদি কমেন্ট করে, আপু আপনি এখনো খাবারই খাওয়া শিখেন নাই, আপনি কেন মুড়ি মাখার সাথে জিলাপি দিয়েছেন, অনেকে এটা কমেন্টও করে। তো এটার ভয় অলরেডি শেয়ার করতে পারি না। তো এই রেসিপিতে অনেকগুলো পেঁয়াজ লাগবে, তো আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ এটাতে যত বেশি পেঁয়াজ দেওয়া হয় তত বেশি মজা লাগে। তো সাথে একটা টমেটো আর পরিমাণ মতো কাঁচামরিচ, কাঁচামরিচগুলো অনেক ঝাল। এরকম মাছ যে দো পেঁয়াজা করবো সেটার সাথে ডাল না হলে একদম চলে না, তো এই জন্য ডালও বসিয়ে দিয়েছি। তো আমি মাছগুলো একদমই উঠাবো না, এর মাঝে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। এই জন্য আপনাদেরকে বলেছি যে এই রকমের রেসিপি করতে মাস্ট নন স্টিকি প্যান লাগবে, তাহলে রেসিপিটা অনেক বেশি সুন্দর হবে। এখানে আমি সব একসাথে দিয়ে দিব, কাঁচামরিচ, টমেটো, একটু রসুন, এই তো মানে যা যা আমি কেটে রেখেছিলাম সব কিছু। আপনারা আবার ধরেন মাছগুলোকে উঠিয়ে তারপরে পেঁয়াজ, টমেটো সবগুলোকে বেরেস্তা করে এরপরে হচ্ছে মাছটা দিতে পারেন, কিন্তু আমি এমন করতেছি না কেন, পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি হয়, পেঁয়াজ থেকে যে ঝোলটা বের হবে সেটা মাছের সাথে মিশে যাবে, মাছটাও খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। ওইটা আমার কাছে একটু ডিফারেন্ট টেস্ট লাগে, মানে একদম কড়কড়া ভাজাও হয় না, তারপরে একটু সফট সফট থাকে, একটু মিষ্টি মিষ্টি থাকে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমাকে আবার কেউ গালি দিয়েন না। তো এটা একদম লো হিটে রান্না করতে হবে, না হলে কিন্তু মজা হবে না, মানে পেঁয়াজগুলো পারফেক্টলি হবেও না। তো আমি কি করলাম, চুলার উপরে রান্না বসিয়ে টুকটাক কাজ বাকি যেগুলো আছে সেগুলো করতে শুরু করলাম। এরপরে আমি জাস্ট একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিচ্ছি, এটা আপনারা স্কিপ করলেও করতে পারেন, কারণ মাছের সাথে যে হলুদ বা মরিচ গুঁড়ো আমরা ইউজ করেছি এটাই অনেক। তবুও আমি জাস্ট হাফ চামচ করে দিয়েছি আর কি, খুবই সামান্য কোয়ান্টিটি। আমার আম্মু যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে বলবে যে কি আমার মেয়ে এই টাইপের খাবার খেয়ে অসুস্থ হয়ে যাবে, কারণ আমার আম্মু এরকমের ভুনা তেলের উপরে ভাজা খাবার একদমই পছন্দ করে না, নিজেও খায় না, কখনো আমাদের জন্য রান্না করে না, সবকিছু একসাথে দিয়ে রান্না করতে অনেক পছন্দ করে।
উনি সব
তো আমি কি করলাম, চুলার উপরে রান্না বসিয়ে আমার পেজের জন্য টুকটাক একটু ভিডিও করা শুরু করলাম। চিন্তা করলাম যেহেতু রান্নাটা লো হিটে হচ্ছে, তো আমি এর ফাঁকে একটু ভিডিও করে নিই। আমার পেজে কিছু কালেকশন আছে যেগুলো আমি একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, তো এই জন্যই ভিডিও করলাম। তো চিন্তা করলাম আচ্ছা এই ভিডিওতে একটু অ্যাড করে দিই। দেখা যাচ্ছে আমি অনেকগুলো ভিডিও একসাথে করে রাখি, পরে আমার বিজনেস পেজে আস্তে আস্তে আপলোড দিই। আমি আমার বিজনেস পেজের লিঙ্ক বা পেজটাকে মেনশন করে নিচে কমেন্ট করে রাখবো, আপনারা চেক করতে পারেন। যারা ইতালি থাকেন শুধুমাত্র তারাই কেনাকাটা করতে পারবেন, কারণ আমার এই পেজটা হচ্ছে ইতালি কেন্দ্রিক। তো আমি টুকটাক ভিডিও আপলোড করে দিয়েছি, যদিও এখানে ম্যাক্সিমাম জিনিস আমার সোল্ড আউট হয়ে গিয়েছে অলরেডি। এই শাড়িটা এত সুন্দর কি বলবো, এটা আমার মণিপুরি শাড়ি কয়েকটাই ছিল, লাস্ট দুইটাই বাকি আছে, যেটা হচ্ছে একটু ব্লু কালার আর একটা হচ্ছে এইরকম অরেঞ্জ কালার, যেটা দেখতে খুবই সুন্দর। আমি খুবই রিজনেবল প্রাইসে সবই দিয়ে দিচ্ছি, আপনারা ইনবক্স করতে পারেন আমার পেজে। আর এই ড্রেসটাও অনেক সুন্দর। যারা ইতালি থেকে খুব ভালো মানের ড্রেস খুঁজতেছেন তারা আমার পেজে অবশ্যই নক দিবেন। তো এই তো তো আমি টুকটাক ভিডিও করতে করতে ভাবতেছি আবার মাছ না পুড়ে যায়, বারবার আবার দেখেও আসছি।
সব কিছু ডিসকাউন্টে দেওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে আমার স্টকটা আমি ক্লিয়ার করতে চাচ্ছি। আর হচ্ছে আমি আপডেট বা এই বছর কোনো ড্রেস উঠাচ্ছি না, আমার একটু ব্যস্ততা আছে ওই জন্য। টুকটাক ভিডিও শেষ করার পরে এবার আবার রান্নার কাছে ফিরে গেছি। অ্যান্ড ফাইনালি আমরা অলরেডি রান্না হয়ে গিয়েছে। এই যে দেখেন কত সুন্দর কালার আসছে। কালকে মুরগি ভুনা করছিলাম, সেটা থেকে এক পিস রয়ে গেছে, তো এটাকে আমি আবার রিকুক করে নিছি, কারণ এটা তো মাস্ট। এই মুরগি ভুনাটাও ভাই এত মজা হয়েছে কি বলবো, নিজের রান্নার কথা নিজে বলতেছি, মানে কি একটা অবস্থা। অ্যান্ড ফাইনালি আমার রান্না শেষ। এবার আমি হালকা কিছু খেয়ে নামাজ শেষ করে ইফতার করতে বসছি ভাত দিয়ে। ভাই ওই সময় আমার ভাতটা এত মজা লাগতেছিল যে কি বলবো, মানে বলার বাইরে। কারণ ওই যে সারাদিন একটা মাথার ভিতরে যে ঘুরতেছে যে মাছের মাথা দিয়ে সুন্দর করে ধীরে সুস্থে আমি ভাত খাবো, সেটাই গরম ভাত। ভাতের পরিমাণ খুবই অল্প নিয়েছি, না হলে আবার সাহারিতে কিছুই খেতে পারবো না। তো একটা লেবু, সাথে দুইটা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো এত ঝাল কি আর বলবো। পেঁয়াজ টমেটো দিয়ে এটা মাখিয়ে খেতে এত মজা, এটা আমার আবার বানাতে ইচ্ছে করতেছে, কিন্তু আমার ফ্রিজে এই মাছটা নাই, আবার কিনতে হবে। ভাই মানুষ কিসের দশ তরকারি, পাঁচ তরকারি, সাত তরকারি খুঁজে, এই রকমের একটা তরকারি হলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। এই টাইপের ভুনাটা আমার জামাইও অনেক পছন্দ করে, কিন্তু ও যেহেতু অনেক ভারী খাবার খেয়ে ফেলছে, ও বাসায় ইফতার করে নাই, বাইরে করতে হয়েছে, কারণ ও প্রপার টাইমে আসতে পারে নাই। ও বলতেছে হ্যাঁ হ্যাঁ এখন তুমি মজা করে খাও, কিন্তু সাহারিতে আমি মজা করে খাবো। হ্যাঁ আসলে ও মজা করে খাইছে, কারণ সাহারিতে এটা আমি আর খাই নাই, আমি মুরগি দিয়ে ভাত খেয়েছিলাম। ভিতরের মাছটাও এত পারফেক্টলি হয়েছে কি বলবো, শুধু এই মাছের এই রকমের ভুনা না, এই মাছটা ভাজি বলেন, তারপরে গ্রিল বলেন, মানে সব টাইপের এই মাছটা অনেক মজা। কিন্তু আমি জানি না, এই মাছটা যখন আগে কিনতাম তখন খুব কম দামে কিনতে পারতাম, মানে একটা মাছ ধরেন তিন ইউরো, আড়াই ইউরো, সাড়ে তিন ইউরো এমন কিনতে পারতাম। কিন্তু এখন কেন জানি না এই মাছটার দাম অনেক বেড়ে গেছে, নাকি আমার কাছে বেশি লাগতেছে আমি জানি না। কারণ আমার এই মাছটা প্রায় সাত ইউরোর মতো পড়ছে, যেটা বাংলাদেশে প্রায় নয়শো টাকার কাছাকাছি। কিন্তু এটা এক কেজিও না, মানে হাফ কেজি থেকে মেবি একটু বেশি হবে এরকম আর কি, আমার ঠিক মনে নাই আসলে সাইজটা বা পরিমাণটা। ইতালিতে এরকম আরও কয়েকটা মাছ পাওয়া যায়, সেগুলোও অনেক মজা। আমি কিন্তু ভাতের সাথে লেবুর খোসা খেতে অনেক পছন্দ করি, আমি জানি না কে কে খান, কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আপনারা হাসবেন না একটু। সাথে বাপ ছেলে বসে বসে আমাকে পাহারা দিচ্ছিল। আমার ছেলেকে বলতেছিলাম তুমি আমার থেকে একটু খাও, কিন্তু না, ও আমার থেকে খাবে না, ওর বাবা ওখানে মুড়ি খাচ্ছিল, বলতেছে যে আমি বাবার থেকে খাবো। মানে ভাত খাওয়ানোর সময় এদের সাথে এত প্যারা নিতে হয়, এখন আপনি অন্য কিছু বানিয়ে দেন আর এনে দেন, সাথে সাথে ওইটা নিয়ে লাফালাফি শুরু করবে। তো আমি চিন্তা করলাম যে এটার সাথে যদি আমি একটু ডাল না খাই তাহলে তো এটা মানে পারফেক্ট হবে না। তো আমি ঘন করে ডাল রান্না করেছিলাম, সেটাই একটু নিয়ে নিয়েছি। ডালটাও ভাই এত মজা লাগতেছিল। এই যে এটা নর্মাল, যখন আমাদের ক্ষুধা থাকে খাবার যদি কমও মজা হয় তখন আমাদের কাছে অনেক মজা লাগে, আর যখন পেট ভরে আসে বা খাবার টুকটাক খাওয়া হয়ে গিয়েছে তখন মজাদার খাবারও মজা লাগে না। তো এই ছিল আজকের ভিডিও, জানি না কার কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।